নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার সকল ধর্মপ্রাণ শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিও দেখছেন সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছে আজকে আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করার লক্ষ্যে। আজকের ভিডিওর বিষয়বস্তু সপ্নে ভিবোর মুসলমান। একজন মুসলমান মারা যাওয়ার পর জান্নাতে যাবে, কত আশা, এ স্বপ্নে লালন পালন মনপ্রাণ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসলে আমি আপনি মুসলমান হয়েছি কিনা নাই যাচাই করছি না। কিভাবে মুসলমান হতে হয়? মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। অর্থাৎ যাই কিছু আমার আপনার উপর ফরজ করেছেন সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে ইয়া আইয়ুহাল্লাযিনা, হে বিশ্বাসী বন্দাগণ, হে ইমানদারগণ, আল্লাহর সকল হুকুম ইমানদারগণের জন্য, মুসলমানদের জন্য। এখন আমি ইমানদার না হয়ে কিভাবে মুসলমান হব? মুসলমান অর্জন করতে হয়। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, রেসালাতের যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে যারা কলিমা গ্রহণ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে যারা কলিমা গ্রহণ করেছেন, মেনেছেন, তারা মুসলমান হয়েছেন, ইমানদার হয়েছেন। পরবর্তীতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে ওনাকে দেখে ওনার কাছে যারা কলিমা গ্রহণ করেছেন এবং মেনেছেন তারা মুসলমান ইমানদার হয়েছেন। এবার ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে যারা ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে কলিমা গ্রহণ করেছেন, মেনেছেন, তারা ইমানদার মুসলমান হয়েছেন। উসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে যারা উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে যেয়ে ওনাকে দেখে যারা কলিমা গ্রহণ করেছেন, মেনেছেন, তারা ইমানদার মুসলমান হয়ে। মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহ কাছে তার খেলাফতকালে তার কাছে যেয়ে তাকে দেখে যারা কলিমা গ্রহণ করেছেন, মেনেছেন, তারা ইমানদার মুসলমান হয়েছেন। পরবর্তীতে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহুকে দিয়ে বেলায়েত শুরু। এই বেলায়েতে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু থেকে আহলে বায়াতের শুরু। বেলায়েতের যুগে সমস্ত আউলিয়া কেরামগণ সমস্ত অলি আল্লাহগণ এ আহলে বায়াতের সদস্য। মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুর সিলসিলায় সমস্ত অলি আল্লাহগণ বেলায়াতের বা মানে অলি আল্লাহ, তাদের কাছে যেয়ে তাদেরকে দেখে যারা কলিমা গ্রহণ করেছেন, মেনেছেন, আসলে প্রকৃতপক্ষে তারাই মুসলমান, তারাই ইমানদার। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, ইমানদার মুসলমান না হওয়া পর্যন্ত কোনো ইবাদত করে লাভ হবে না। আসুন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কি বলেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাহিল ওয়াসিলা। আল্লাহ বলেন, আমাকে ভয়ের মতো ভয় করো এবং আমাকে পাওয়ার জন্যে উসিলা অন্বেষণ করো। সূরা আল মাইদা আয়াত 35। সূরা আল মাইদা আয়াত 35। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফে সূরা আল মাইদার 35 নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, আমি আল্লাহকে ভয়ের মতো ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য উসিলা অন্বেষণ করো। সেই উসিলা কি? নবুয়তের যুগে নবী রাসূল, আর বেলায়েতের যুগে ওলি আল্লাহগণ। এর চাইতে প্রমাণ, এর চাইতে দলিল আর কি হতে পারে? এটা আমার আপনার বানানো কথা নয়, এটা পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শুধু তাই নয়, সূরা ফাতা আয়াত নাম্বার 8, সূরা ফাতা আয়াত নাম্বার 8, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাজিরা। হে হাবিব, আমি আপনাকে সাক্ষীদাতা, সুসংবাদদাতা, সতর্ককারী রূপে প্রেরণ করেছি। তাহলে নবুয়তের যুগে সকল নবী রাসূলগণ সতর্ককারী, সংবাদদাতা হিসাবে জগতে প্রেরণ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে সূরা ফাতার 9 নম্বর আয়াতে আবারও কি বলেন একটু শুনি, গভীর মনোযোগ। তোমরা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনো, তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো এবং রাসূলকে সাহায্য করো ও সম্মান করো, সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ এবং আমার রাসূলের উপর ঈমান আনো। তাহলে নবুয়তের যুগে নবী রাসূলের উপর ঈমান আনা, আল্লাহর প্রতি ঈমান আনার ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে রেসালাতের যুগে তাদের কাছে যেয়ে শপথ গ্রহণ না করলে, তাদেরকে উসিলা গ্রহণ না করলে ইমানদার মুমিন মুসলমান হওয়া সম্ভব হয়নি, হয় নাই। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এবার আসুন সূরা ফাতার 10 নম্বর আয়াত। সূরা ফাতার 10 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার হাবিবের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, যারা আমার হাবিবের হাতে হাত দিয়ে বায়াত তথা শপথ গ্রহণ করলো, তাদের হাতের উপর আমি আল্লাহর হাত রহিয়াছে। তাহলে বায়াতের বিষয়, বায়াতের কথা, শপথ গ্রহণের কথা, অর্থাৎ রেসালাতের যুগে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে যেয়ে তাদের হাতে হাত দিয়ে তাদেরকে দেখে যারা কলিমা গ্রহণ করেছেন, শপথ বাক্য অর্থাৎ কলিমা পাঠ করেছেন, গ্রহণ করেছেন এবং মনে প্রাণে যারা মেনেছেন রেসালাতের যুগে, শুধু তারাই মুমিন, মুত্তাকি, মুসলমান। ইয়া আইয়ুহাল্লাযিনা। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এবং এই বেলায়েতের যুগে যারা কিভাবে ইমানদার, মুমিন, মুত্তাকি, মুসলমান হবেন সে ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। আল্লাহ বলতেছেন সূরা তওবার 21 নম্বর আয়াত, আমি আল্লাহকে ভয়ের মতো ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য ওলি আল্লাহ, সদেকিন, সলেহিন, সালেহিন, সত্যবাদীদের সঙ্গ লাভ করো। তাহলে ওলি আল্লাহর কাছে যেতে হবে, সদেকিন, সলেহিন, সালেহিন, সত্যবাদীদের কাছে যেতে হবে। পবিত্র কোরআনে সূরা তওবার 21 নম্বর আয়াত দিয়ে আল্লাহ প্রমাণ করে দিয়েছেন। তাহলে ওলি আল্লাহদের কাছে যেয়ে তাদেরকে দেখে কলিমা পাঠের মাধ্যমে, কলিমা গ্রহণের মাধ্যমে মনে প্রাণে যারা গ্রহণ করতে পেরেছেন, শপথ গ্রহণ করতে পেরেছেন, একমাত্র তারাই মুমিন মুত্তাকি, তারাই মুসলমান, তারাই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এর বিকল্প আর কোনো রাস্তা নেই। তাহলে এর বাহিরে আমরা যারা আছি, আমরা বাহিরে যারা চলতেছি, তারা কোরআন বিরোধী, আল্লাহর হুকুমের বাহিরে চলতেছি। আসুন শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে ব্যক্তি বায়াত গ্রহণ না করে মৃত্যুবরণ করলো, সে যেন জাহিলিয়াতের মৃত্যুবরণ করলো। আমি আবারও বলছি, যে ব্যক্তি বায়াত বা শপথ গ্রহণ না করে মৃত্যুবরণ করলো, সে যেন জাহিলিয়াতের মৃত্যুবরণ করলো। বুখারী শরীফ পঞ্চম খণ্ডের 138 28 নম্বর পৃষ্ঠা এবং মেশকাত শরীফ সপ্তম খণ্ডের 4378 নং হাদিস। আল্লাহর রাসূলও সাক্ষী দিয়েছেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমি কোরআন এবং হাদিসের আলোকে কিভাবে মুসলমান হতে হয়, মুমিন মুত্তাকি হতে হয়, আমি আপনাদের মাঝে পেশ করলাম। এখন যারা মানবেন তাহলে তারাই কোরআন এবং আল্লাহর পথে আছেন, থাকবেন। আর যারা মানবেন না, যারা এটা মনে করবেন না, হোক সে ইসলামিক স্কলার, হোক সে বড় আলেম, হতেই পারে। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে ৯,৫০০ আলেম ফতুয়া দিয়েছেন উনি ভণ্ড, উনি কাফের। নবুয়তের যুগে নবীদের বিরুদ্ধে একটা দল ছিলেন, বেলায়েতের যুগে ওলি আল্লাহদের বিরুদ্ধে দল থাকেন, তারা আলেম ওলামা, নামাজি, পরহেজগার দেখতে এমনই দেখা যায়। আসুন আমরা তাদের কথায় কান না দিয়ে কোরআনের পক্ষে থাকি, কোরআনের সাথে থাকি, কোরআনকে মানি, আল্লাহর বাণীকে মানি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, মহান মুর্শিদ বলেন, এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশাহ, অলিদের সম্রাট রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই বিশ্ববাসীকে একটা প্ল্যাটফর্মে একত্র একটা দলভুক্ত করার জন্যে, একটা দলভুক্ত হওয়ার জন্যে ডাক দিয়েছেন মোহাম্মদী ইসলাম এবং আশেকে রাসূল হয়। আসুন আমাদের মোহাম্মদ ইসলামের চারজন ইমাম এখনো জগতে আছেন, দুজন ইমামা, তাদের পরামর্শ নেই, তাদের শরণাপন্ন হই। সারা বিশ্বময় মানব একটা প্ল্যাটফর্মে আসি, তাহলে আমাদের জন্য রহিয়াছে শান্তি ও মুক্তি। আমার বলা কোয়ায় যদি কোনো ভুলগুলতি হয়ে থাকে আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।